শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশন আশ্রমের সেবক হাউসে দুষ্কৃতী হামলায় ঘটনায় অভিযুক্ত পাঁচজনকে গ্রেপ্তার করে শিলিগুড়ি কমিশনারেটের ভক্তিনগর থানার পুলিশ। বুধবার ধৃত পাঁচজনকে জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হলে পাঁচ দিনের পুলিশ রিমান্ড দেয় আদালত। এ বিষয়ে জলপাইগুড়ি জেলা আদালতের সহকারী সরকারি আইনজীবী প্রদীপ চ্যাটার্জি বলেন, ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে ডাকাতির মামলা রুজু করেছে পুলিশ। আদালত আজ তাদের পাঁচ দিনের পুলিশ রিমান্ড দিয়েছে। যদিও মূল অভিযুক্ত প্রদীপ রায় এখনও পলাতক রয়েছে বলে জানিয়েছেন তিনি।
রামকৃষ্ণ মিশনের ব্যাপারে একটা মামলা ওখানকার মহারাজরা করেছিলেন যে গভীর রাতে রাত তিনটের সময় অনেকে মিলে, প্রদীপ রায়ের নেতৃত্বে অনেকে মিলে তারা মিশনে অ্যাটাক করে, ঢোকে ভেতরে সেবক রোডে মিশন হাউসে, এবং সেখানে গিয়ে ওখানে ভীষণ মারধর করে ওয়াচারদের, মোবাইল ফোন কেড়ে নেয়, সিসিটিভি ইনস্টলেশন যেটা আছে সেটাকে ড্যামেজ করে। এর ফলে একটা মামলা হয় মহারাজের এফআইআর অভিযোগের ভিত্তিতে। সেই মামলাতে আজকে পুলিশ ডাকাতির অভিযোগ ধারা যোগ করার প্রার্থনা জানিয়েছিল এবং সেটা মঞ্জুর হয়েছে। এবং এই মামলায় আরও ভালো তদন্ত করার জন্য, গোটা বিষয়টাকে পরিষ্কার করে বুঝে ওঠার জন্য পুলিশ এখানে পুলিশ রিমান্ড চেয়েছিল, পুলিশ হেফাজত চেয়েছিল। পাঁচজন আসামিরই পাঁচ দিন করে এরা এদের প্রত্যেকের জন্য পাঁচ দিন পুলিশ রিমান্ড গ্রাহ্য হয়েছে কোর্ট থেকে।
আচ্ছা, অস্ত্র আইনে
কোনো মামলা হয়েছে?
না না না
অস্ত্র আইনের ধারা প্রয়োগ হয়েছে।
না
আর মূল অভিযুক্ত হিসেবে যার এফআইআর নেম রয়েছে তিনিও তো বোধহয় গ্রেপ্তার হননি এখন।
না প্রদীপ রায় পলাতক রয়েছে, এখনও গ্রেপ্তার করতে পারেনি।
অন্যদিকে অভিযুক্তদের পক্ষের আইনজীবী শান্তনু ভৌমিক বলেন, যাদের নামে ডাকাতির মামলা দেওয়া হয়েছে তারা এর সঙ্গে যুক্ত নয়, তারা নির্দোষ। আমরা আজ আদালতে জামিনের আবেদন করেছিলাম, কিন্তু আদালতে তাদের জামিন নামঞ্জুর হয়। সকলেরই পাঁচ দিন করে পুলিশ রিমান্ড দেওয়া হয়েছে।
উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ রামকৃষ্ণ মিশনের স্বামীজি স্বামী শিবপ্রেমানন্দ মহারাজ একটা অভিযোগ করেন যে ওনাদের ভক্তিনগরের একটা প্রপার্টি, সেখানে কয়েকজন দুষ্কৃতী ঢুকে ভাঙচুর করে, মোবাইল ছিনিয়ে নেয়, যার জন্য একটা চুরির কেস ইনিশিয়ালি স্টার্ট হয়। পরবর্তীতে পুলিশ আজকে পাঁচজন যারা সম্পূর্ণ নিরপরাধ এবং যাদের এফআইআরেও নাম নেই তাদেরকে ধরে নিয়ে প্রোডাকশন করে এবং থ্রি নাইনটি ফাইভ অর্থাৎ ডাকাতির একটা অভিযোগ দেয় এবং এই ডাকাতির অভিযোগটা এদের বিরুদ্ধে আসেই না। যে এফআইআর নেম অ্যাকিউজ সে পরবর্তীতে থানায় গিয়ে অভিযোগ করলো, পুলিশ তাকেও গ্রেপ্তার না করে এই পাঁচজনকে গ্রেপ্তার করে নিয়ে আসে এবং সাত দিনের পুলিশ রিমান্ড চায়। আমরা এদের জন্য জামিনের আবেদন করি। এই জামিনের আবেদনে সাত দিনের জায়গায় পাঁচ দিনের পিসি পিরিয়ড অ্যালাউ হয় এবং জামিনের আবেদনটা খারিজ হয়ে যায় আজকে।
এনারা কি ঘটনায় যুক্ত কিনা?
না, এরা সম্পূর্ণ নিরপরাধ। এদেরকে পুলিশ কয়েকজনকে ডেকে নিয়ে আসে। এদের মধ্যে একজন আছে দেবাশিস সরকার, যে ইউনাইটেড আরব এমিরেটসে চাকরি করে, দোসরা মে সে এই ইয়েতে ইন্ডিয়াতে এসছে, তাকেও এই কেসে ইমপ্লিকেট করা হয়েছে যে যে কোনোভাবেই এরা কেউ ইয়ে না, ইনভলভ না।
মূল অভিযুক্ত তো ধরা পড়েনি এফআইআর নেই।
মূল অভিযুক্ত ধরা পড়েনি এবং মূল অভিযুক্ত অভিযোগ করার পরে থানায় গিয়ে আবার সে এফআইআর করছে, পুলিশ তখনও তাকে অভিযোগ করতে ধরেনি অভিযোগের ভিত্তিতে।
স্বামী শিবপ্রেমানন্দজি মহারাজ অভিযোগ করেছিলেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ঢুকে, তাদের মধ্যে কি থাকতে পারে?
কিন্তু তিরিশ পঁয়ত্রিশ জনের মধ্যে আমাদের যে এই পাঁচজন তারা কেউই ছিলেন না এবং যেহেতু নাম নেই এদের এফআইআরে, তাও এদের জামিন খারিজ হয়েছে। যেহেতু তদন্ত সবে শুরু হয়েছে, যে এখন সাতাশ তারিখে আগামী তারিখ আছে, ডেট পড়ছে, দেখা যাক সাতাশ তারিখে কী হয়।
প্রদীপ রায়ের কথা আমি কিছু বলতে পারবো না, উনি অ্যাবসকন্ড করে আছেন প্রবাবলি।
উল্লেখ্য, গত শনিবার ভোর রাতে শিলিগুড়িতে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা। আগ্নেয়াস্ত্র নিয়ে সন্ন্যাসীদের ওপর হামলা চালানো পাঁচ সন্ন্যাসী এবং নিরাপত্তা রক্ষীকে অপহরণ করে রাতে নিউ জলপাইগুড়ি রেল স্টেশন এলাকাসহ অন্যান্য বিভিন্ন জায়গায় ছেড়ে দেওয়া হয় বলে অভিযোগ।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.